ধবধবে সাদা আটার চকচকে রুটি সবজি অথবা মাংস দিয়ে কে না খেতে পছন্দ করেন? রুটি আমাদের খাদ্য তালিকায় ভাতের পরেই অবস্থান করছে। অনেকে মনে করে থাকে রুটি খেলেই শরীর ফিট থাকবে, রুটি খেলে ওজনটাকেও কমানো যাবে, তাই ভাত ছেড়ে দিয়ে খাচ্ছেন রুটি। আর এখানেই করছেন ভুল। জিনিস যেটা যতটা ঝকঝকে তার মধ্যে কেমিক্যাল ততটাই বেশি, তার মধ্যে পুষ্টিমান ততটাই কম, আর সেটি স্বাস্থ্যের পক্ষে ততটাই ক্ষতিকারক। তাই আপনি যদি এই ভুল ধারণায় থেকে থাকেন যে রুটি খেলে আপনি ফিট থাকতে পারবেন বা রুটি খেলে আপনার শরীরের অনেক উপকার হবে, এটি আপনার ভুল ধারণা। তবে কি রুটি খাওয়া ছেড়ে দেবেন? না, রুটি খাওয়া ছেড়ে দেওয়ার কথা বলছি না। আজকের ভিডিওতে আপনাদেরকে জানাবো রুটি খাওয়ার উপকারিতা সম্পর্কে, বয়স অনুযায়ী কতটুকু রুটি আপনার খাওয়া উচিত, রুটি কিভাবে খেলে উপকার পাবেন, রাতে রুটি খেলেই কি ক্ষতি হয়। এছাড়াও সকালে যদি আপনি বাসি রুটি সেবন করেন, অর্থাৎ অনেক সময় দেখা যায় ঘরে বাড়তি রুটি রয়েছে, এই বাড়তি রুটি ফেলে দেন, তবে ফেলে না দিয়ে সকালবেলার বাসি এই বাড়তি রুটি খেলে কি কি উপকার পাবেন সবকিছু আজকের ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। Hello viewers, welcome to my channel Laboni's Kitchen and Vlogs. সকলের কাছে অনুরোধ থাকবে, আপনারা যারা আজকে এই চ্যানেলে নতুন তারা অবশ্যই স্বাস্থ্য বিষয়ক এমনই উপকারী ভিডিওগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। এতে করে আমি ভিডিও আপলোড করার সাথে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আপনারা আমাদের Facebook page Laboni's Kitchen and Vlogs follow করুন। ফেসবুকে অসংখ্য পেজ আমাদের ভিডিও কপি করে আপলোড করছে, তাই আমাদের রিয়েল পেজটি চিনেই ফলো করবেন। চলুন মূল ভিডিওতে যাওয়া যাক। যদি রুটি খেয়ে আসলে সুস্থ থাকতে চান তাহলে ধবধবে সাদা ময়দা বা আটা রুটির চেয়ে গমের লাল আটা রুটিতে আপনি সুইচ করুন, কারণ এতে অনেক পুষ্টি রয়েছে। গবেষণা অনুযায়ী নিয়মিত যদি কেউ গমের লাল আটা রুটি সেবন করতে পারে তার শরীরে vitamin B one, vitamin B two, vitamin B three, vitamin B six এবং ভিটামিন নাইন পর্যাপ্ত পরিমাণে প্রবেশ করতে পারবে। এছাড়াও তার দেহের ভেতরে ঘটবে আশ্চর্যজনক কিছু ঘটনা। লাল আটা রুটি থেকে আপনি পাবেন iron, calcium, phosphorus, magnesium, potassium ও ফাইবারের মতো গুরুত্বপূর্ণ উপাদান। এটি অনেক সাহায্য করবে আপনার বিভিন্ন রোগ সারাতে। যেমন নিয়ম করে খাদ্য তালিকায় দুবেলা রুটি রাখতে পারলে এটি আপনার ডায়াবেটিসটাকে নিয়ন্ত্রণে রাখবে। শত চেষ্টা করেও যদি আপনি ডায়াবেটিসকে নিয়ন্ত্রণে রাখতে না পারেন তবে নিয়ম করে ভাতের বদলে গমের লাল রুটি খান, এতে করে আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে চলে আসবে। গমে আছে প্রচুর পরিমাণে ম্যাগনেসিয়াম, যা শরীরে প্রবেশ করা মাত্রই তিনশো রকমের উপকারী এনজাইমের ক্ষরণ বেড়ে যায়, যার ফলে রক্তের সুগারের মাত্রা খুব সহজেই নিয়ন্ত্রণে চলে আসে। কেউ যদি দৈনিক দুবেলা লাল আটা রুটি খান তাতে করে তার দৃষ্টিশক্তি খুব ভালো হবে। গমে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন ই, নিয়াসিন এবং জিঙ্কের মতো গুরুত্বপূর্ণ উপকারী উপাদান, যা ম্যাকুলার ডিজেনারেশনের মতো সমস্যাকে দূরে রাখে। এর ফলে অল্প বয়সে চোখে ছানি পড়া ইত্যাদি সমস্যা আপনার থেকে দূরে থাকে। এমনকি দূরের বা কাছের জিনিস দেখতে না পাওয়ার মতো সমস্যাগুলো আপনার প্রতিহত হতে শুরু করে।
রুটি একটি বিশেষ উপকারী খাদ্য যা আমাদের হার্টকেও সুস্থ রাখে। রক্তচাপ নিয়ন্ত্রণে থাকলে হার্ট অ্যাটাকের ঝুঁকি কমবে, এটি স্বাভাবিক। তাই ব্লাড প্রেশার যাতে নিয়ন্ত্রণে থাকে সেদিকে নজর দিতে হবে। লাল আটার রুটিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ডায়েটারি ফাইবার রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে, ফলে হার্টের কোনো ধরনের ক্ষতি হবার আশঙ্কা আপনার একেবারেই কমে যায়। আর মূল লক্ষ্য যেটি, ওজন নিয়ন্ত্রণ করা। রুটি খেলে ওজন সহজে নিয়ন্ত্রিত হয়, তবে সাদা আটার রুটি নয়, লাল আটার রুটিতে। এতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে যা দীর্ঘক্ষণ পর্যন্ত আপনার পেটকে ভরিয়ে রাখে, ফলে আপনার খিদে কম লাগে আর কম পরিমাণে খাবার খাওয়ার ইচ্ছে জাগে, যার কারণে অপ্রয়োজনীয় ক্যালোরি আপনি গ্রহণ করেন না। এ কারণে ওজনটা থাকে নিয়ন্ত্রণে। এছাড়াও রুটিতে উপস্থিত ফাইবার হজম ক্ষমতার উন্নতি ঘটাতেও সাহায্য করে থাকে, যার ফলে খাবার ভালোভাবে হজম হয় এবং শরীরে অতিরিক্ত মেদ জমতে পারে না। রুটি খেলে ক্লান্তি দূর হয়। গবেষণায় দেখা গিয়েছে যে সমস্ত মানুষেরা ভাতের বদলে রুটি গ্রহণ করে থাকেন তাদের মন মেজাজ বেশি চাঙ্গা থাকে, তারা বেশি পরিমাণে কাজ করতে পারেন এবং তারা ক্লান্ত খুব কম হন। রুটি খেলে কার্বোহাইড্রেটের ঘাটতিও মেটে, তবে অধিক পরিমাণে কার্বোহাইড্রেট শরীরের জন্য ভালো নয়, তাই খেতে হবে সীমিত মাত্রায় রুটি। রুটি খেলে আরও একটি বিশেষ পরিবর্তন হয় দেহের মধ্যে, তা হচ্ছে ত্বকের উজ্জ্বলতা বাড়ে। নিয়মিত গমের রুটি খাওয়ার ফলে ত্বকের জেল্লা বৃদ্ধি পায়। এছাড়াও রুটি খাওয়ার মাধ্যমে শরীরের আরও অনেক উপকার হয়। এগুলো হিতে বিপরীত হয়ে যায় যখন আপনি রুটি খান, কিন্তু সেটি আবার সাদা আটার রুটি খান, আবার সেটিকে যদি রাতের বেলা খাদ্য তালিকায় রাখেন সেটি মারাত্মক হয়ে যেতে পারে। অর্থাৎ কেউ যদি রাতের বেলার খাদ্য তালিকায় সাদা আটার রুটি খান, এই উপকারগুলো কিন্তু বিপরীত আকৃতিতে আপনার দেহে প্রবেশ করবে। যেমন রাতের বেলা সাদা আটার রুটি খাওয়ার ফলে কোলেস্টেরলের মাত্রা বৃদ্ধি পায়, এতে করে ত্বক কুঁচকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়াও ত্বকে বলিরেখাও পড়তে পারে। গবেষণায় দেখা গিয়েছে যারা সাদা আটা রুটি খান তাদের ক্ষেত্রে মাথার চুল পড়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি। এছাড়াও সাদা আটা রুটি খেলে আরও সমস্যা হবে, মানসিক অবসাদ বাড়বে, হতাশাগ্রস্ততা দেখা দেবে। এটি পেটে দীর্ঘ সময় থাকতে পারে না, এটি খাওয়ার কিছুক্ষণ পরই ক্ষুধা লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। এটি খেলে রক্তচাপ বাড়তে পারে এবং রাতে সাদা আটা রুটি খেলে অনেক সময় দেখা যায় ধীরে ধীরে করে রক্তের শর্করার মাত্রা বাড়তে থাকে, যা ডায়াবেটিস রোগীদের জন্য ক্ষতিকারক। এছাড়াও রাতে এই সাদা রুটি খেলে অনেক সময় দেখা যায় অনেকের গ্যাস্ট্রিক বা অ্যাসিডিটির মতো সমস্যা বৃদ্ধি পায়। মনে রাখতে হবে যে সাদা আটার রুটি অধিক পরিমাণে কেমিক্যাল মিশ্রিত। একে সুন্দর করার জন্য বা এর চেহারাকে ধবধবে সাদা করার জন্য মেশিনে যে রিফাইন করা হয় সেখানে অনেক কেমিক্যাল ব্যবহার করা হয়, আর মেশিনে ছাটার কারণে এর মধ্যে আসলে পুষ্টিগুণ বলতে কিছুই থাকে না। বলতে পারেন শুধুমাত্র এর মধ্যে থাকে এর অবশিষ্ট অপুষ্টকর অংশগুলো, যা দেহের পক্ষে মোটেও ভালো নয়। তাই আপনি সাদা আটার রুটি পরিহার করে সেখানে লাল আটার রুটিকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করার চেষ্টা করুন।
আর যদি খাদ্য তালিকায় খেতে হয় তাহলে নান বা অন্য কোনো আকারে রুটিকে না খেয়ে, অর্থাৎ
ঘি, তেল বা পরোটার মতো করে রুটিকে না বানিয়ে
শুধুমাত্র প্লেন চুলার মধ্যে যেভাবে সেকে রুটি বানানো হয় সেভাবে বানান এবং এর মধ্যে বাড়তি কোনো ফ্যাট ইউজ করার দরকার নেই, কারণ অনেকেই রুটির উপরে ঘি অথবা বাটার দিয়ে খেতে পছন্দ করেন। তবে যদি আপনি হার্টের পেশেন্ট হয়ে থাকেন কিংবা আপনি যদি ডায়াবেটিসটাকে কন্ট্রোলে রাখতে চান, ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে চান, সেক্ষেত্রে রুটির উপরে ঘি, বাটার এগুলো না মাখিয়ে শুধুমাত্র রুটি খাওয়ার চেষ্টা করুন। রুটি খেয়ে পেট ভরালে কখনোই ওজন কমবে না, অর্থাৎ শুধুমাত্র রুটি আপনার ওজন কমাতে পারবে না। ভাতের পরিবর্তে যদি আপনি রুটিকে খাদ্য তালিকায় অন্তর্ভুক্ত করতে চান, সেক্ষেত্রে ভাত যতটুকু খাচ্ছিলেন ততটুকু পরিমাণে রুটি খেয়ে পেট ভরালে কিন্তু চলবে না। রুটি খেতে হবে আপনার স্বল্প পরিমাণে, যেন আপনার ওজনটা নিয়ন্ত্রণে রাখতে পারেন। আর এর জন্য কতটুকু রুটি খাওয়া উচিত? আপনি যদি একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে থাকেন, সেক্ষেত্রে আপনার দৈহিক ওজন ও উচ্চতা অনুযায়ী রুটির পরিমাণ আপনাকে নির্বাচন করতে হবে। সেক্ষেত্রে সকালবেলা খাদ্য তালিকায় আপনি দুটো পরিমাণ রুটি রাখতে পারেন এবং রাতের বেলা একটি রুটি খেতে পারেন। বয়স ভেদে এটিকে আপনি আরও কমিয়ে বা বাড়িয়ে আনতে পারেন, তবে দুটোর বা তিনটির বেশি রুটি খাওয়া কখনোই উচিত নয় এবং রুটির সাইজ অনেক বড় হতে পারবে না, রুটির সাইজ হতে হবে মাঝারি আকৃতির। সকালবেলা একজন প্রাপ্তবয়স্ক মানুষ সর্বোচ্চ দু থেকে তিনটি রুটি খেতে পারেন, তবে রাতের বেলা একটির বেশি কখনোই নয়। আর যদি আপনার বয়স কম হয়ে থাকে বা অনেক বেশি হয়ে থাকে, সেক্ষেত্রে সকালে একটি রুটি এবং রাতে একটি রুটি খাবেন, কারণ সেক্ষেত্রেও আপনাকে রুটির পরিমাণ কমিয়ে আনতে হবে। রুটি খেয়ে পেট না ভরিয়ে সাথে ডাল, সবজি, সালাদ ইত্যাদি খান, এতে করে ওজনটাও নিয়ন্ত্রণে থাকবে, শরীরটাও ফিট থাকবে। বলেছিলাম যদি আপনি বাসি রুটি খান তাহলে কি কি উপকার পাবেন। অনেকে মনে করে থাকেন বাসি খাবার শরীরের জন্য ভালো নয়, তবে সব ধরনের বাসি খাবার নয়, রুটি বাসি করে খেলেও শরীরে উপকার পাওয়া যায়। আরেকদিনের ফ্রিজে রাখা বাসি রুটি সকালবেলা খালি পেটে সেবন করতে পারলে সহজে এটি রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখে। আর এটিকে ঠান্ডা দুধে ভিজিয়ে খেতে পারলে রক্তচাপ আরও ভালোভাবে নিয়ন্ত্রিত হয়। এটি গ্যাস অ্যাসিডিটির সমস্যাকেও কন্ট্রোলে আনে এবং খাবার হজম প্রক্রিয়াকেও ত্বরান্বিত করে। দেখা গেল আপনি খুব বেশি ক্ষুধা অনুভব করছেন, কিন্তু ফ্রিজে বাসি রুটি ছাড়া অন্য আর কিছুই নেই, সেক্ষেত্রে আপনি কিভাবে রুটিকে ব্যবহার করতে পারবেন চলুন জেনে নিই। যদি আপনি বাসি রুটি সামান্য পরিমাণে ঠান্ডা দুধ এবং চিনির সাথে মিশ্রিত করে খেতে পারেন, এতে করে আপনি তাৎক্ষণিকভাবে শক্তি পাবেন। ডায়াবেটিস রোগীরা দুধে ভেজানো রুটি কোনো প্রকার চিনি ছাড়া খেতে পারলে ডায়াবেটিস কন্ট্রোলে চলে আসে। তাই বাসি রুটি না ফেলে দিয়ে ডায়াবেটিস রোগীরা সকালের নাস্তায় এটিকে খেতে পারেন। পেটের পক্ষেও বাসি রুটি খুবই ভালো। অনেকে পেটে ব্যথা বা বদহজমের সমস্যায় ভোগেন, এমন পরিস্থিতিতে কোষ্ঠকাঠিন্য বা অ্যাসিডিটির সমস্যাও বাড়তে পারে। তাই রাতে ঘুমানোর আগে দুধের মধ্যে বাসি রুটি ভিজিয়ে খেয়ে ফেলুন। দুধ অবশ্যই ঠান্ডা হতে হবে। এতে করে দেখা যাবে যে পরের দিন আপনার কনস্টিপেশন, অ্যাসিডিটি বা পেটের যে কোনো ধরনের সমস্যাগুলো অনুভব হবে না। বাসি রুটি খাওয়ার ফলে আপনার পেটও দীর্ঘক্ষণ পর্যন্ত ভরা ভরা অনুভব হবে, যার ফলে আপনার ক্ষুধাও সহজে লাগবে না এবং আপনার ওজনটাও নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করবে এই বাসি রুটি। রুটি টাটকা হোক কিংবা বাসি, উভয় ক্ষেত্রেই উপকারী।
লাল আটার রুটি শরীরের পক্ষে খুবই ভালো। এটি বিভিন্ন ধরনের রোগকে যেমন আমাদের থেকে দূরে রাখে, তেমনই শরীরের ইমিউন সিস্টেমকে খুব ভালো করে দেয়, যার ফলে আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাও বৃদ্ধি পায়। অপরপক্ষে যদি আপনি সাদা আটার রুটি খান, সেক্ষেত্রে আপনার রোগ প্রতিরোধ ক্ষমতাও দিন দিন কমতে থাকবে এবং নানাবিধ রোগ আপনাকে খুব সহজেই আক্রান্ত করতে পারবে। তাই আমাদের সকলেরই উচিত মেশিনে ছাঁটা সাদা চকচকে আটার রুটি না খেয়ে লাল আটার রুটি খাওয়া এবং রুটিকে অন্য কোনো ফর্মে না খাওয়া, অর্থাৎ শুধুমাত্র রুটি সেকে এটিকে সাধারণ রুটির পদ্ধতিতে, অর্থাৎ যেভাবে আমরা তাওয়ায় সেকে রুটি খাই সেভাবে খাওয়া। রুটির সাথে আপনি পর্যাপ্ত পরিমাণে সবজি, পর্যাপ্ত পরিমাণে সালাদ অন্তর্ভুক্ত করতে পারেন। খেতে পারেন ডালও, তবে মাংসের সাথে রুটি না খাওয়াই ভালো, কারণ বিশেষ কিছু রোগীদের ক্ষেত্রে মাংস ও রুটি খাওয়া ক্ষতিকারক হতে পারে। তো ভিউয়ার্স, রুটির উপকারিতা অপকারিতা সম্পর্কিত এই ভিডিওটি পেয়ে আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো উপকারী মনে হয় থাকে তাহলে অবশ্যই বেশি বেশি মাত্রায় like, comment, share and subscribe. দেখা হবে আবার নতুন একটি ভিডিওতে নতুন কিছু উপকারী তথ্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.